কিছুর মালিক আল্লাহ বাবা, ওই একজন। আমি আমি এখন থেকে তার স্মরণে থাকতেছি।
আসসালামু আলাইকুম। কেমন আছেন চাচা?
আল্লাহর রহমতে ভালো আছে।
বিশাল সম্পত্তি আমার, এদিকে প্রায় 100 বিঘা, এখানে প্রায় 70 বিঘা, ওই নিচে আছে 55 বিঘা। আমার তো বিষয় সম্পত্তির অভাব নাই, অভাব একটা সন্তানের ছিল, কিন্তু তোমরা তো আমার সেই সন্তান।
সেটাই চাচা।
আমি অনেক চিন্তা ভাবনা করে
জি।
এই সম্পদগুলো আমি বাবা তোমাদের নামে দিয়ে দিয়েছি। ভাইয়ের সন্তান মানে আমার সন্তানই মনে করি।
চাচা, একটা বিষয়, আপনি তো জানেন আমরা আমার বাবার দুই ভাই, আমাদের নিজেদেরও জায়গা সম্পত্তির অভাব নাই, কিন্তু আপনি একজন আমাদের নিঃসন্তান চাচা। আমরা সবসময় আপনাকে আমাদের চাচা হিসাবে মেনে এসেছি এবং আপনার সন্তান তুল্য।
আপনার সন্তানই আমরা।
আমরাই সন্তান।
একটা বিষয় বাবা, আমার তোমাদের কাছে কিছু চাওয়ার নাই,
জি।
শুধু এটুকুই, তোমাদের কাছে আমরা একটা সম্মান চাই। আমাদের আর কিছু চাওয়া নাই। আমার বিপদ আপদে সন্তান হিসেবে পাশে থাকবা। আমার বাবা মা চলে গেছে, তারা তো বিষয় সম্পত্তি নিয়ে যায়নি। আমিও হয়তো যে কোনো মুহূর্তে চলে যাব, আমিও বিষয় সম্পত্তি নিয়ে যাব না, যা থাকবে তোমরা ভোগ করবা। কিন্তু অনুরোধ, সেটা যেন কোনোভাবে অবৈধ পথে ব্যবহার না হয়, মানুষের কল্যাণে ব্যবহার করবে।
চাচা আপনি হঠাৎ
আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের ধর্মের জন্য যদি প্রয়োজন হয় এ সম্পদ তোমরা ব্যবহার করবা।
চাচা আপনি আপনি মন খারাপ করবেন না। আপনি হঠাৎ করে কোথায় যাচ্ছেন চাচা? আপনি এই মুহূর্তে আপনি এইভাবে আমাদের এই সমস্ত বিষয় সম্পত্তির বিষয় বলতেছেন।
সব কিছুর মালিক আল্লাহ বাবা, ওই একজন। আমি আমি এখন থেকে তার স্মরণে থাকতেছি।
আপনি কি
উনি যেখানে নিয়ে যায় সেখানে থাকবো।
আপনি কি পবিত্র হজ পালন করতে যাচ্ছেন নাকি চাচা? আমরা শুনে খুবই খুশি হলাম যে আমাদের চাচা, শ্রদ্ধেয় চাচা যান, উনি হজ করতে যাচ্ছেন এবার। এবং এই হজে যাওয়ার পূর্বে উনি ওনার কৃতকর্মের জন্য সবার সাথে দেখা করছেন। ওনার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে উনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আপনারা নিজে মনে ক্ষমা করবেন।
হ্যাঁ চাচা, আপনি মন খারাপ করবেন না চাচা,
তোমরা
আপনার মন খারাপ করবেন না।
তোমরা দুই ভাই দেখে শুনে থাকবে।
ইনশাআল্লাহ চাচা।
আমি যেন কখনো শুনি না যে তোমাদের মাঝে দ্বন্দ্ব হয়েছে, গন্ডগোল হয়েছে, ঝামেলা হয়েছে, কেউ যেন খারাপ না বলে বাবা।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। না, ইনশাল্লাহ হবে না।
পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস হচ্ছে সম্মান, সবচেয়ে খারাপ হচ্ছে বদনাম। তোমাদের কোনো বদনাম আমি শুনতে চাই না, তোমাদের সবাই সুনাম করুক সেটাই।
চাচা,
আসলে।
আসলে সম্পর্ক জিনিসটা অন্যরকম, কাউকে দেখে বোঝার উপায় নাই যে আসলে সে মানুষটা কেমন। শুধুমাত্র মানুষটাকে দেখেই মানুষটাকে বিচার করা উচিত নয়। প্রত্যেকটা মানুষের একটা সুন্দর একটা মন আছে এবং এই সুন্দর মনটা যদি জাগ্রত থাকে তাহলে আমাদের এই সমাজটা অনেক সুন্দর থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা। আমাদের সবার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।